সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অসাধারণ কিছু খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো হলো দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, তিন ব্লেড, পাঁচ ব্লেড, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আমাদের কাছ থেকে খড় এবং ঘাস কাটা মেশিন পাইকারি এবং খুচরা মালামালগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের খড় এবং ঘাস কাটা মেশিন আমরা তৈরি করে থাকি এবং প্রস্তুত করে থাকি। এ সকল খড় বা ঘাস কাটা মেশিনগুলোকে পাইকারি মূল্যে ক্রয় করার জন্য সরাসরি আমাদের কারখানা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার ব্লেড সিস্টেমের, এটা হচ্ছে আপডেট মডেলের নতুন মডেলের মেশিন। এটা এটা হচ্ছে ডেলিভারি মুখ সাত ইঞ্চি। এটার আপনার কুলো বড় রাখা হয়েছে যাতে করে আপনার এলোমেলো খড়, ঘাস এবং আপনার ভুট্টা গাছগুলো আপনারা সাইলেজ করতে পারেন, যাতে করে মাথা ঝুলে না পড়ে মাটিতে, যার জন্য এটার কুলো বড় রাখা হয়েছে। এবং এটা হচ্ছে চার ডালযুক্ত রিং পুলি ব্যবহার করা হয়েছে এবং সামনে ব্যবহার করা হয়েছে আপনার উনিশ ইঞ্চি রিং পুলি। এটা হচ্ছে পাঞ্জাব সুপার মেশিন, দেখতেই পাচ্ছেন এটা হেভি কোয়ালিটির, সবচাইতে হেভি কোয়ালিটির মেশিন এটা। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো ক্রয় করতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পাবেন পাঞ্জাব সুপার খোলা মেশিন এবং ছোট বড় মিডিয়াম সব কিছুই পাবেন আমাদের কাছ থেকে খোলা এবং কভারযুক্ত মেশিনগুলো। আপনারা পাইকারি মূল্যে সরাসরি কারখানা থেকে যদি ক্রয় করতে চান অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা খুলনা রোড, যশোর মুরলী জোড়া মন্দির, তারা মসজিদের পশ্চিম পাশে, যশোর। দেখতে পাচ্ছেন এগুলো পাঞ্জাব সুপার মেশিন, এগুলো হাই কোয়ালিটির দুই ব্লেড সিস্টেমের, এগুলো ছোট গরু মার্কা মেশিন বলা হয়। এই মেশিনগুলো মাত্র দশ হাজার পাঁচশো টাকা মোটর বাদে এবং মোটর সহ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা এই মেশিনগুলো পাইকারি মূল্যে ক্রয় করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মেশিনগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। এছাড়াও আমাদের কাছ থেকে পাবেন ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, বিভিন্ন ধরনের খড় বা ঘাস কাটা মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও খুচরা যে মালামালগুলো, ব্লেড, পেনিয়াম সেট, অন্যান্য আনারস বা চাকা, এগুলা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে খুচরা মালামালগুলোও আমাদের কাছ থেকে যখন তখন ক্রয় করতে পারবেন। এটা ছয় ব্লেডযুক্ত মেশিন, দেখতেই পাচ্ছেন এটা হেভি কোয়ালিটির মেশিন। এটা হচ্ছে ভুসি সাইজের জন্য এটা তৈরি করা হয়েছে। আপনারা যদি ভুসি সাইজের মেশিন ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে সকল ভাইরা এখনও পর্যন্ত আপনারা হাতে কেটে খড় বা ঘাস কেটে আপনারা আপনাদের গবাদি পশুকে খাওয়াচ্ছেন। সময় বাঁচান, কষ্ট বাঁচান। আপনারা এই মেশিনগুলো ক্রয় করে আপনাদের গবাদি পশুর খাদ্য তৈরি করুন। দেখতেই পাচ্ছেন মেশিনগুলো এই অল্প সময়ে আপনাদের বিশ থেকে চল্লিশটা গরু বা ছাগলের খড় বা ঘাস কেটে আপনারা খাওয়াতে পারবেন। আপনারা ঘন্টায় এক কাউন্ট বিচুলি কাটতে পারবেন এই মেশিনগুলোতে। এগুলো হাই কোয়ালিটির মেশিন। এগুলো হচ্ছে দুই ব্লেড সিস্টেমের মেশিন, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সাড়ে চার ইঞ্চি ডেলিভারি। এতে ব্যবহার করা হয়েছে পাকার দেড় দেড় অ্যাঙ্গেল মোটর টুল স্ট্যান্ড সিস্টেম এবং সাড়ে আপনার সাড়ে চার ইঞ্চি রোলার আনারস রাখা হয়েছে। পনেরো দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে মেশিনগুলোতে। দেখতেই পাচ্ছেন এতে আলাদা করে ব্যবহার করা হয়েছে হ্যান্ড সেফটি গার্ড। আপনার এগুলো আমরা এভাবেই তৈরি করেছি যাতে করে কোনো রিস্ক না থেকে যায়। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা আমার কারখানা, সরাসরি আমার কারখানায় এই দেশি প্রযুক্তিতে সুদক্ষ।